প্রথমেই তো আমি আজকে অনেক খুশি, তার উপরে আজকে আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি একটা কেকের জন্য বক্স রেডি করি। আমি জানি না আগে বক্সগুলো একটু হার্ড ছিল, এখন আমার মনে হয় ম্যাটেরিয়ালসটা একটু বেশি পাতলা করে ফেলেছে। খুশির কারণটা হলো আমি কয়েকদিন আগে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি নিয়ে একটা মানে মানে একটা ভিডিও শেয়ার করেছিলাম। তো আমি অনেকটা একটা দুশ্চিন্তায় ছিলাম যে কীভাবে এটা যাবে পেজ থেকে। তো তার পরের দিন সকালবেলায় আমি দেখলাম আমার পেজে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা চলে গেছে। এর মধ্যে কিন্তু আমি রাত্রে একটা কাজ করেছিলাম। সো পেজটাকে হচ্ছে আমি যেইভাবে কন্টেন্ট মনিটাইজেশন ফ্রি করলাম বা কন্টেন্ট মনিটাইজেশন থেকে মুক্ত করলাম, সেটা যদি আপনারা কেউ জানতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর এখন আমার খুব ভালো লাগছে, কারণ আমার পেজের মধ্যে কোনো ইস্যু নেই, কোনো প্রবলেম নেই, ভিডিও আপলোড করে মজা লাগছে। আর এখানে হচ্ছে আমি কিভাবে কিভাবে বক্সটা রেডি করেছি এটা কিন্তু সবাই দেখতে পেরেছেন। আর এবার ব্যাগের মধ্যে দিয়ে দেবো, তাহলে এই কাজটা শেষ। আর এই কাস্টমারটা অনেক একটা কিউট কাস্টমার ছিল। সো thanks for watching, আল্লাহ হাফিজ।